একটা প্রিমিয়াম ফিচার্স এর গাড়ি খুঁজেন, আপনি যদি দেখা গেছে লাক্সারি প্লাস কমফোর্ট একসাথে চান, আপনি যদি ফ্যামিলি কার খুঁজেন, আপনি যদি পার্সোনাল কার খুঁজেন, যাই বলেন না কেন এই গাড়ি সব কাজে ফিট ইনশাল্লাহ। আর সাথে
মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ষোলো। এটাও কিন্তু তেলের গাড়ি, অনলি তেলে চালিত এবং সামনে পিছনে সব গ্লাসই অরিজিনাল, কালারটাও অরিজিনাল।
এগারো মডেল ষোলো রেজিস্ট্রেশন। এন্টারপ্রাইজে আসেন, দারুণ দারুণ সব গাড়ি পাবেন। যেমন পেয়ে যাচ্ছেন আজকে টয়োটা হ্যারিয়ার,
তো এটা হ্যারিয়ার দুই হাজার একুশ মডেল, বাইশে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস করা গাড়িটা।
এই যে দেখে, মানে বাংলাদেশে জিরো মাইলেজ আছে হান্ড্রেড পার্সেন্ট।
জি,
এটা কিন্তু কখনোই জাপানে চলে না, বাংলাদেশে জিরো মাইলেজ আছে।
তো দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, হুন্ডা অ্যাকর্ড।
এলমা এন্টারপ্রাইজ এই প্রতিষ্ঠানটার নাম অবশ্যই মনে রাখবেন। কেন এই কথাটা বললাম, যারা ঝামেলাবিহীন ভাবে টয়োটা, নিসান, হোন্ডা সহ বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি কিনতে চান তারা কিন্তু ইকবাল ভাইয়ের সাথে কথা বলতে পারেন, চলে আসতে পারেন এলমা এন্টারপ্রাইজে। বাজেট আপনার যাই হোক না কেন, লাখ কিংবা কোটি, সব বাজেটে গাড়ি পাচ্ছেন বড় ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। আশা করা যায় আমাদের দর্শকরা ভালো আছে। কমেন্ট সেকশনে তারা ইনশাল্লাহ তাদের মতামতটা তুলে ধরবে। আজকে আমরা কোথায় এসেছি ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা বারিধারা কোকা কোলা বাস স্ট্যান্ডের কাছে।
জি
আমার শোরুমের নাম ইলমা এন্টারপ্রাইজ। আমি এই শোরুমের প্রোপাইটার আর এমডি গাড়ি বলেন, আমার এই শোরুম, আমি এখানে বসি।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন এলমা এন্টারপ্রাইজ কিন্তু আপনাদের জন্য আজকে স্পেশাল কিছু গাড়ি নিয়ে আসছে। তো চলুন বেশি অপেক্ষা না করে একে একে গাড়িগুলো দেখে ভাই শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
এই allion টা দিয়েই করতে পারেন, আমরা যেহেতু সামনেই আছি।
আচ্ছা দেখেন টয়োটা allion এ ফিফটিন গাড়িটা নিয়ে বিস্তারিত আর আলাদা করে বলার কিছু নাই, কারণ এই গাড়ি বাংলাদেশে বেসিক সবাই চিনে।
না, তারপরে একটু বলে দিই ভাইয়া, যদি
বাট আজকে আপনি কি পাচ্ছেন এই গাড়িটা সেটা শুধু ভাইয়ের কাছ থেকে জানবো।
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন টয়োটা allion দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, Allion G plus.
হুম
G plus এটা অরিজিনাল তেলের গাড়ি, প্রথম থেকে এখন পর্যন্তই তেলে আছে গাড়িটা।
হুম
এটা জি প্লাস এর কিছু কিছু ডিফারেন্স আছে, যেমন বেসিক allion এ ফিফটিন এবং জি প্লাসে অনেকটাই ডিফারেন্স থাকে। তো ডিফারেন্সটা কি একটু আপনাদের সামনে তুলে ধরে দেখেন।
অবশ্যই ইনশাআল্লাহ। শুরু করবো কোন পাশ থেকে ভাই? বডিটা দিয়ে শুরু করি আগে।
এটা করতে পারেন, এই গাড়িটা টাচ আপ করানো হয়েছে আমাদের, স্কার্ট ছিল কিছু, ওইগুলো আমরা রিমুভ করছি।
হুম হুম
কোনো মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সামনে পিছনে সব glass, light, back light, headlight সবই গাড়ির সাথে অরিজিনাল। এটা জি প্লাস এর কিছু বৈশিষ্ট্য হলো, এই গাড়িটা দেখেন, একটু ভিতরে আসেন, এই সাইড দিয়ে আপনাদেরকে ভিতরটা দেখাই।
অবশ্যই ইনশাআল্লাহ। আমরা একটু ইন্টারনেট সেগমেন্টটা দেখবো। জি ভাইয়া, যেটা বলছিলেন।
allion জি প্লাসটা বললাম এই কারণে, allion জি প্লাস হলে ভিতরটা হবে beige interior, push start, wooden panel এবং উডেন স্টার্টিং।
hmm
স্টার্টিং মাল্টিমিডিয়া কন্ট্রোলটা কিছু কিছু গাড়িতে আসে, কিছু কিছু গাড়িতে আসে না, চাইলে লাগানো যায়। তো এটা ফুললি বেজ ইন্টেরিয়রের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি।
হুম
এটার মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সতেরো। আবার যদি চোদ্দ নিয়ে এসে হয়তো সিট পাওয়ারটা পেয়ে যেতেন।
বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। মানে এটাতে বেসিক্যালি যেহেতু মডেলটা একটু নিচে সেজন্য সিট পাওয়ারটা আসে না, বাট যদি চোদ্দ নিউ শেপটা হতো আবার কিন্তু এখানে সিট পাওয়ারটা চলে আসে।
জি
বাট সিট পাওয়ার বাদে বেসিক যা কিছু থাকে সবকিছু কিন্তু এই গাড়িতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চলে আসতো। এবং অরিজিনাল প্রজেকশন, এইচআইডি হেডলাইট সহ
আমি একটু দেখাই দিই, এই যে সামনে থেকে এই পাশে হেডলাইটটা দেখতে পারেন, এই পাশে হেডলাইটটা দেখতে পারেন।
এইচআইডি সিস্টেম। এই গাড়িটার ব্যাটারিটা আমাদের সকালে ডিস্টার্ব হয়েছে, তারপর বনেটটা আমি খুলে দেখাই।
এটা জেনুইন মাইলেজ তেপ্পান্ন হাজার চারশো, তেপ্পান্ন হাজার জেনুইন মাইলেজ এটা।
তেপ্পান্ন হাজার, সেটা কিন্তু একটা ভালো বিষয়।
এটা ব্যাটারিটা আমাদের,
ব্যাটারিটা একটা প্রবলেম আছে যেন এটা চেক করার জন্য নিয়ে গেছে, যদি প্রবলেম হয়ে থাকে নতুন লাগিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। আমরা একটু এখান থেকে দেখাই দিই অরিজিনাল কালার ভিতরে যেটা আছে, বাইরের কালারটা কিছু অরিজিনাল আছে, শুধু কিছু জায়গায় টাচ আপ হয়েছে, যেটা ভাই তো বলেই দিছে।
হ্যাঁ
বাট
এই যে যেমন জি প্লাস এর কারণে এই অরিজিনাল স্টিকার, এই সিডি সহ হেডলাইট অরিজিনাল,
হুম এই যে দেখেন, আপনারা কিন্তু দেখে নিতে পারেন, টয়োটা জাপান কিন্তু অলরেডি সিল করা আছে ইনশাআল্লাহ।
সবগুলো গাড়িতে সবগুলো গাড়িতে লাইট অরিজিনালই আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর আছে ইনশাআল্লাহ। ইঞ্জিন এরিয়াটা দেখেন, সামনের লুকসটাও কিন্তু ভালো আছে, ভিতরটাও আমরা দেখালাম।
আসেন ব্যাক ড্রাইভার সাইডটা একটু দেখাই।
এবার চলুন ব্যাক ডালাটা দেখবো ভাইয়ের সাথে। এটাও তো তেলের গাড়ি তাই না ভাই?
হ্যাঁ তেলের গাড়ি ভাইয়া,
আচ্ছা, অরিজিনাল তেলে আছে এখনো পর্যন্ত।
দেখেন প্রত্যেকটা লাইট যা কিছু আছে গাড়ির সাথেই অরিজিনাল আছে।
এই যে এই পাশ থেকে একটু দেখাই দিই,
কয়টো জাপান সবগুলো লাইটই।
একটু ভিতর থেকে দেখো গাড়িটা। এই আমরা যদি একটু উঠাই,
এটা প্রথম থেকেই তেলে আছে দেখেন।
মানে কখনোই সিএনজি এলপিজি কনভার্সেশন এই গাড়িটাতে হয় না ইনশাল্লাহ, বা হওয়ার কোনো পরিকল্পনা ছিল না। জন্ম থেকেই তেলে, এখনো তেলে আছে, যেই নেবে তেলের সার্ভিসটা ইনশাল্লাহ পাবে। তবে এটার মডেল রেজিস্ট্রেশন দামটা যদি আমাদের সাথে আর একবার যদি শেয়ার করেন, তাহলে আশা করা যায় আমাদের দর্শকরা কাঙ্ক্ষিত তথ্যটা আপনার কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
এটার মডেল হলো দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সতেরো।
জি
কাগজটা এটাও রানিং ফেল আছে, আমরা আপডেট করে দিব।
হুম
কাগজ আপডেট সহ এটার প্রাইস পড়বে বাইশ লাখ আশি হাজার টাকা ফিক্সড।
বাইশ লক্ষ আশি হাজার টাকা ফিক্স। সো দর্শক, চমৎকার একটা allion ফিফটিন দেখলাম। তবে যারা একদম ফ্যামিলি বা পার্সোনাল ইউজের জন্য আরেকটু প্রিমিয়াম খুঁজেন কিন্তু দাম একটু কমের মধ্যে যেতে চান, তাদের জন্য একটা সুযোগ ইনশাল্লাহ থাকছে।
হ্যাঁ
দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসলাম এবার। সেটা কত মডেল ভাই?
এটার মডেল দুই হাজার এগারো, হুন্ডা অ্যাকর্ড
এগারো মডেল গাড়ি, আবার রেজিস্ট্রেশনও তো এগারোতেই, তাই না?
এগারোতে দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশনও দুই হাজার এগারো, হুন্ডা অ্যাকর্ড
বাংলাদেশে জিরো মাইলেজ আসছে। এই গাড়িটা নিয়ে আমি একটু আলাদা করে বলতে চাই, সেটা হচ্ছে আপনি জাস্ট একটা চল্লিশ পঞ্চাশ লাখ টাকার এই সেম ফিচার্সের আদার্স গাড়ি দেখবেন আর এই গাড়িটা দেখবেন, আমার মনে হয় বাজেট হিসাবে যদি চিন্তা করেন এই গাড়িটা আপনাদের প্রথম পছন্দ হবে, তাই না?
ইনশাল্লাহ।
এই গাড়িটা কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজে আসছে, আর এখনো পর্যন্ত যা আছে একটা অরিজিনাল সেট আপই আপনারা কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল আছে, টায়ারিং গুলো বেটার কন্ডিশনে আছে, সেন্সর গুলো অ্যাক্টিভ আছে না ভাই?
জি অ্যাক্টিভ আছে।
অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ। আর এইটার এটা একটু বডিটা দেখাই, দেখেন একদম একদম এই লাইনটা দেখে রাখেন, লাইনটা ধরে যেভাবে আগান না কেন একদম অরিজিনাল শেপে পেয়ে যাচ্ছেন।
এটা সিসি কিন্তু ভাই দুই হাজার সিসি।
ভিতরের দিকটা একটু দেখাই, এই যে ভিতরের দিকটা কিন্তু
একটা মিনিট পরে ফোন দিই। এটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি ভাইয়া, একটা আলফার্ড তারপরে ক্রাউন যেরকম থাকে ওটাও কিন্তু এরকম ফিল পাওয়ার মতন একটা গাড়ি এটা।
এই যে এই পাশ থেকে দেখেন, এই পাশ থেকে হুম আচ্ছা, একটা allion premio গাড়ি তো আপনারা অনেকেই খুঁজেন বা পেয়ে যান, যদি আপনার সিসি নিয়ে কোনো টেনশন না থাকে, এই যে এটা দেখেন আপনার পিছন দিকেও কিন্তু দেখেন দুইটা এসি ভেন্ট আছে, মানে এসি কুলিং এর ক্ষেত্রে এই গাড়িটা কিন্তু তুলনামূলক অনেক বেটার পারফরমেন্স দেবে নিঃসন্দেহে, সেটা বলা চলে।
জি,
ভিতরে ককপিট এরিয়াটা একটু দেখাতে চাই, এই যে দেখেন
এটা এখন পর্যন্ত ভাইয়া মাইলেজটা মাত্র আটষট্টি হাজার কিলোমিটার, তেলে চালিত।
আটষট্টি হাজার কিলোমিটার এখনো তেলে আছে।
হ্যাঁ, তেলে আছে।
মানে এক কথা হচ্ছে এগারোর গাড়ি বাংলাদেশে প্রায় তেরো চোদ্দ বছর চলেছে, জিরো মাইলেজ আসছে, যার কারণে ওই ফিলটা পাচ্ছে যে দেখা গেছে জাপান থেকে একটা চলে আসা গাড়ি আর এখানে এসে একটা চলা গাড়ির মধ্যে একটা ডিফারেন্স কিন্তু থাকে, কারণ সেক্ষেত্রে কিন্তু এটা নতুন আইসা চললো।
হ্যাঁ জি। আবার আরেকটা ডিফারেন্স হলো, কিছু কিছু এক রোড গাড়িতে সানরুফ পেয়ে যান, ওটা হচ্ছে থাইল্যান্ড ভার্সন, আর জাপান ভার্সনে সানরুফ থাকে না, অরিজিনাল আসে, হার্ডটপ আসে।
জি হুম অরিজিনাল আসে এটা, হার্ডটপ আছে। যদি আপনারা চান আপনারা মার্কেট করতে পারেন, তবে না করানোই ভালো, কেননা ওখানে দেখা যায় অনেক সময় বৃষ্টির সময় লিকেজ হওয়ার প্রবলেম থাকে, মানে অবস্থা নিলে ওই প্রবলেমটা থাকে না ভাই।
জি, এটার ইঞ্জিনটা একটু দেখেন যে কিরকম ফ্রেশ।
অবশ্যই ইনশাআল্লাহ যদি দেখান সবচাইতে বেশি ভালো হয়, যেহেতু তেলের গাড়ি ইঞ্জিনটা অবশ্যই জরুরি। আর এই গাড়িগুলোর ভাই চেসিস পেপারস এর বিষয়ে যদি একটু বলে দেন যে আসলে এগুলো নিয়ে কোনো ঝামেলা থাকবে কিনা।
ভাই, কোনো গাড়িতে যদি কোনো ঝামেলা হয় আমাদের কাছ থেকে গাড়ি নিতে হবে না।
জি
আমাদের তো শর্তই একটা যে নাম ট্রান্সফার করবেন গাড়ি নেবেন। নাম ট্রান্সফারের যতক্ষণ আপনাদের নামে স্লিপ না আসবে ততক্ষণ গাড়ি আমার কাছ থেকে ডেলিভারি নেবার দরকার নাই। আর স্লিপটা অরিজিনাল কিনা তাও চাইলে চেক করাই আসতে পারেন, ক্রস ম্যাচিং করে আসতে পারেন বিআরটি থেকে, যে আমরা ভুয়া স্লিপ দিলাম কিনা আপনাকে, বা নাম ট্রান্সফারটা ভুয়া করে দিলাম কিনা, ওটাও এখন অনলাইনের যুগ, এখন ওইটা সম্ভব না।
অবশ্যই ইনশাআল্লাহ। হুম হুম ভাই এটা মুহূর্তে চাইলে ডাটা চেক করা যায় ইনশাআল্লাহ অনলাইন থেকে ইনশাআল্লাহ।
জি
ভিতরটা একটু দেখতে চাই, এটাতে সিসি হচ্ছে দু হাজার সিসি, তাই না?
হ্যাঁ, দু হাজার সিসি,
এই যে দেখেন দু হাজার সিসির ইঞ্জিন, একটা খুবই চমৎকার পাওয়ারফুল একটা ইঞ্জিন পাচ্ছেন।
সবকিছুই অরিজিনাল আছে, লাইট, গ্রিল, ইঞ্জিন,
এই যে এই পাশ থেকে দেখাই, চেসিস কোডটা একটু দেখে রাখেন, ভিতরে যে সিলগুলো আছে, যে পেপার গুলো আছে, হিটের পেপার, এই যে উপর থেকে দেখাতে পারি, ভিতরে গুলো দেখতে পারেন, সাইডের বডিটা দেখতে পারেন।
হিটম্যাটটা
আলহামদুলিল্লাহ শুধু ব্যাটারি বাদে এখানে চেঞ্জ হওয়ার মতো আর কিছুই নাই, যা আছে একদম অরিজিনাল সেটআপে।
নাই ইনশাল্লাহ।
ভাই এটা কত টাকা দাম দিচ্ছেন আপনারা?
এটা আস্কিং প্রাইস আমাদের ষোলো প্লাস মাইনাস, তার ভিতরে কাগজ আমরা আপডেট করে দিব।
জি তো দর্শক চিন্তা করে দেখেন, একটা allion premio কিনতে গেলে আপনার বিষয়ের উপরে নর্মালি চিন্তা করতেই হবে। ভালো একটা গাড়ি এগারো বারোর মডেল পাওয়া পসিবলই না, বাট এই গাড়িটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো লক্ষ
না প্লাস মাইনাস ভাই, আসেন সম্মান করবো।
প্লাস মাইনাস। আচ্ছা ভাই যেহেতু প্লাস মাইনাসে রাখছি ইনশাল্লাহ আমরা আশা করি যে মাইনাসই যাবে, প্লাসে যাওয়ার কোনো চান্স নেই ইনশাল্লাহ।
না, এটা হয়ও না কখনো।
আচ্ছা এরপরে যে গাড়িটা দেখবো এটা কিন্তু একটা নিশান এক্সট্রেল গাড়ি, এটা হচ্ছে রেড কালারে। যারা রেড কালার পছন্দ করেন তাদের জন্য আশা করা যায় এটা দারুণ একটা সুযোগ হতে পারে।
জি, এটা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ষোলো।
এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটাও কিন্তু তেলের গাড়ি, অনলি তেলে চালিত, এবং সামনে পিছনে সব গ্লাসই অরিজিনাল, কালারটাও অরিজিনাল।
এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন। এই তো দর্শক দেখেন, ন্যাচারালি আমরা পুরাতন গাড়িতে দেখেছি হয়তো রঙের কাজ হয়, বাট এই গাড়িটা কিন্তু বেসিক্যালি টাচ আপ বাদে অন্য কোনো কাজ ইনশাল্লাহ হয় না, যার কারণে
না, টাচ আপটাও কোথায় হয়েছে তাও বলে দিই, শুধু এই ব্যাক বাম্পারটায় কালো রঙের উপরে স্কার ছিল এইখানে এই কর্নারে, তাও ছবি আছে আমার কাছে।
জি হ্যাঁ, বাট মানে মানে মেইন বডিতে মানে রেড কালার যেটা, এটাতে কিন্তু কখনো টাচ করা হয় নাই, অরিজিনাল আছে ইনশাল্লাহ।
না,
সেটা কিন্তু একটা ভালো খবর, যার কারণে আপনারা শতভাগ অরিজিনাল কালার একটা গাড়ি কিন্তু পাচ্ছেন। অ্যাটলিস্ট বাংলাদেশে এসে কখনোই কালার হয় নাই।
ছিয়াত্তর হাজার সামথিং মাইলেজের গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সেমি
ফাইভ সিটের লেদার সিট গাড়ি, পুশ স্টার্টের।
এই যে দেখেন
এটাও কিন্তু keyless entry, remote system.
Remote system আছে এটা। তো আসেন ইনশাল্লাহ সামনাসামনি এই গাড়িটা আপনি চাইলে যাচাই বাছাই করে নিজে দেখে, কার এক্সপার্ট দেখিয়ে অথবা কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে পরামর্শ নিয়ে যদি আপনার কাছে ভালো লাগে, পছন্দ হয়, নেগোশিয়েট করে ইনশাল্লাহ কিনে নিতে পারবেন। ভাই অনেক কিছু তো জানলাম, এই গাড়িটার দামটা যদি আমাদের সাথে শেয়ার করেন।
এটার ভাই দাম আমরা যদি বলি উনিশ লাখ টাকা ফিক্সড, ফিক্সড।
উনিশ লক্ষ টাকা ফিক্স, কেউ নিতে চাইলে।
আরো দাম বেশি চাইতে পারতাম এবং অ্যাডেও আমাদের অনেক বেশি দেয়া আছে, উনিশ লাখ টাকা হলে বিক্রি করব।
জি দর্শক শুনে নিলেন ভাই কিন্তু একদম ক্লিয়ার করে আপনাদের বলে দিলেন।
কাগজপাতি আপডেট আছে।
সো এই বিষয়গুলো যদি আপনি বিস্তারিত বুঝতে চান অথবা জানতে চান, আমার কথা হচ্ছে ফিজিক্যালি এসে দেখেন, কারণ ওভার ফোনে হয়তো আপনি কোনো ইনফো চাইলে দেওয়া সম্ভব, বাট গাড়িটা যদি বুঝতে চান অবশ্যই সামনাসামনি এসে দেখবেন। সর্বশেষ আপনাদের জন্য যে চমকটা থাকছে, এই চমকটা ভাইয়ের নিজের থেকেই আসছে। কেন বললাম এই কথাটা, কারণ এখন যে গাড়িটা এটা কিন্তু কেনা গাড়ি না, ভাইয়ের নিজের ব্যবহৃত করা গাড়ি।
এটা ভাই নিজের নামেরই গাড়ি।
ইকবাল ভাই গাড়িটা সম্বন্ধে বলেন।
জি ভাইয়া, গাড়িটার মডেল হয়েছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
জি
এটা কিন্তু ইলমা অটো, ইলমা এন্টারপ্রাইজ, আমাদের নিজের নামেরই গাড়ি। কাগজে ইলমা অটো পেয়ে যাবেন। অটোটা কই? ওই যে ডেকোরেশনের দোকান, ওইটার নামে গাড়িটা আছে
এই যে এই যে দেখেন, আপনারা যারা গাড়ির পার্টস পাতি যে কোনো কিছু লাগবে কম খরচের মধ্যে ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান থেকে নিতে পারে। আর গাড়ি কিনতে চাইলে তো অবশ্যই সমস্যা নাই, ইলমা এন্টারপ্রাইজে আসেন, দারুণ দারুণ সব গাড়ি পাবেন।
ইনশাল্লাহ।
যেমন পেয়ে যাচ্ছেন আজকে toyota হ্যারিয়ার।
তো এটা হ্যারিয়ার দুই হাজার একুশ মডেল, বাইশে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস করা গাড়িটা।
এই যে দেখেন, মানে বাংলাদেশে জিরো মাইলেজ আছে হান্ড্রেড পার্সেন্ট। আমি তো এই গাড়িটার ওভারঅল লুকসটা একটু দেখে আপনাদের দূর থেকে, এই পাশ থেকে একটু দেখ।
এটা কিন্তু জেট লেদার প্যাকেজ,
এটাতে কিন্তু J B L sound system, jet leather package পেয়ে যাচ্ছেন। আর এটা কালারটা হচ্ছে যে পাল কালার।
ব্যাকডালা অটো, three sixty camera, pearl colour.
আমি একটু ব্যাকগ্রাউন্ডের যে পাওয়ার থাকছে সেটা কিন্তু আমরা একটু দেখাই দেই।
আসেন একটু ভিতরটা দেখাই। এটা পেয়ে যাবেন জেবিএল সাউন্ড সিস্টেম, ব্যাকডালা auto, three sixty camera, leather seat, seat heater, seat cooler, seat memory, full loaded.
এই যে আরেকটু
দেখেন গাড়িটা এখনো ভিতরে ওইরকম অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
যা আছে একদম অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এমন না যে টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট ওই চেঞ্জেস নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকছে ইনশাআল্লাহ।
কিছু লাগানো হয়েছে এরকম কিছু নাই এই গাড়িতে।
আমরা একটু ভিতরের দিকে যাব, বা যেটা বললো যে এটাতে কিন্তু seat heater plus seat cooler দুইটাই কিন্তু পাবেন ইনশাআল্লাহ,
আবার সিট পাওয়ার, সিট মেমোরি সবই আছে।
সবই আছে ইনশাআল্লাহ। আর এটার মাইলেজটা আসলে কত অরিজিনালি?
এটা অরিজিনালে এখন পর্যন্ত মাইলেজ আঠাইশ হাজার সাতশো ষোলো কিলোমিটার।
এই যে দেখেন আপনারা, মাত্র আঠাইশ হাজার সাতশো ষোলো কিলোমিটার।
এটা পেয়ে যাবেন কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা চতুর্দিকে, রাডার ব্রেক, পার্কিং সেন্সর, মানে এভরিথিং যা দরকার এই গাড়িতে সবই আছে।
আপনি যদি একটা প্রিমিয়াম ফিচার্স এর গাড়ি খুঁজেন, আপনি যদি দেখা গেছে লাক্সারি প্লাস কমফোর্ট একসাথে চান, আপনি যদি ফ্যামিলি কার খুঁজেন, আপনি যদি পার্সোনাল কার খুঁজেন, যাই বলেন না কেন এই গাড়ি সব কাজে ফিট ইনশাল্লাহ। আর শুধু এই গাড়ি না, একাধিক গাড়ি থাকছে ভাইয়ের কাছে।
আপনি যেমন টয়োটার গাড়ি পাচ্ছেন, আপনি নিসানের গাড়ি পাচ্ছেন অবশ্যই।
আপনার রিকন্ডিশন গাড়িও চাইলে আমাদের কাছে আছে, রিকন্ডিশনও আমরা গাড়ি করে থাকি,
মানে আচ্ছা, মানে এক কথা যদি বলে, যদি কেউ ব্যাংক লোন সিস্টেমে নিতে চায়, ক্যাশ টাকা নিতে চায়, গাড়ি যদি কিনতে চায়, আলটিমেটলি সে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করতে পারেন।
তো ভাইয়া
আবার পার্টসও যদি কিনতে চায় তাও একটু দেখাই দিই এক ঝলক।
আচ্ছা আচ্ছা, আসছে যেহেতু দেখাই দিই। এই যে দেখেন ভাই নিজস্ব প্রতিষ্ঠান, এখান থেকে কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের গাড়ির পার্টস, আচ্ছা কি কি গাড়ির পার্টস আপনার কাছে অ্যাভেলেবেল একটু আংশিক ভাবে,
আমরা যে কোনো গাড়ির যা লাগবে সবই দেওয়া সম্ভব।
মানে আপনি জাপানি গাড়ির যে কোনো পার্ট যদি কিনতে চায় এখান থেকে আসলে যোগাযোগ করলে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে।
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, এই গাড়িটা মানে হ্যারিয়ার গাড়িটার আপনারা দাম কত চাচ্ছেন?
এটার দাম কত চাচ্ছি না, আমাদের ফিক্সড প্রাইস দেওয়া আছে পঁচাত্তর লাখ টাকা এডে।
একদম পঁচাত্তর ফিক্স।
হ্যাঁ পঁচাত্তর ফিক্স দেওয়া আছে, আসলে কিছু সম্মান করা যাবে
আসলে মানে অ্যাজ এ ভাই ব্রাদার হিসেবে যা ছাড় দেওয়া যায় আর কি।
ভাই ব্রাদার হিসাবে। জি,
ঠিকানাটা যদি আমাদের একটু বলে দেন।
ঠিকানাটা তিনশো তেত্রিশ উত্তর নয়ানগর, কোকা কোলা, বাটারা, ঢাকা। এই হচ্ছে Coca Cola bus stand.
জি
Auto museum showroom আছে ডান পাশে, বামে আছে টয় অটো, কার ইম্পোরিয়াম গাড়ির শোরুমে ঠিক একশো গজ ভিতরে।
হুম, আসলে ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠান দুইটাই পেয়ে যাবে, এই যে ইলমা অটো পেয়ে যাবে, আবার ইলমা এন্টারপ্রাইজও পেয়ে যাবে।
হ্যাঁ, ইলমা এন্টারপ্রাইজও পেয়ে যাবে।
সো অনেক অনেক ধন্যবাদ ইকবাল ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য, আর আমাদের দর্শকদেরও ধন্যবাদ।
যাক ইনশাল্লাহ ভাই ধন্যবাদ, আপনারাও দোয়া করবেন আমাদের জন্য।
জি
আর যেতে গাড়ি কেউ কিনে প্রতারিত না হয়, নাম ট্রান্সফার বাধ্যতামূলক আমার শোরুমে, নাম ট্রান্সফার করে নিতে হবে।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই এত সুন্দর করে জানানোর জন্য আর ক্লিয়ার করে দেওয়ার জন্য সবগুলো বিষয়। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।